কাঠফাটা গরমে হাঁসফাঁস করছে বঙ্গবাসী। এসি পাখা চালিয়েও সাময়িক স্বস্তি মিলছে, কিন্তু তাতে কিছু লাভের লাভ হচ্ছে না। দহনজ্বালা আরও বাড়বে। বুধবার থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের তাপমাত্রা আরও বাড়বে, যার ফলে অস্বস্তি বজায় থাকবে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, কলকাতাতেও তাপপ্রবাহের পরিস্থিতি তৈরির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের বাকি সব জেলায় লু বইবে। কোথাও কোথাও চরম তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হতে পারে। বৃষ্টির আপাতত কোনো সম্ভাবনা নেই বলে সাফ জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বুধবার থেকে ফের 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়বে বলছে হাওয়া অফিস। দক্ষিণবঙ্গে তাপপ্রবাহ চলবে। চরম তাপপ্রবাহের জন্য লাল সতর্কতা জারি করা হয়েছে। কোথায় জারি করা হয়েছে না, পূর্ব মেদিনীপুরে। চরম তাপপ্রবাহের জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে দক্ষিণ 24 পরগনায়। মোট 11টি জেলায় তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে হাওয়া অফিসের তরফে। তার মধ্যে রয়েছে পশ্চিম বর্ধমান, উত্তর 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, হুগলি, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়াতে। এই নিয়ে আবহাওয়া দফতরের তরফ থেকে সৌরেশ বন্দ্যোপাধ্যায় কি বলছেন শোনাবো।
তাপপ্রবাহের যে পরিস্থিতি চলছে দক্ষিণবঙ্গে, খুব একটা কিছু উল্লেখযোগ্য পরিবর্তন থাকবে না আগামী এক সপ্তাহে। গতকাল বা আজকের দিনটা আংশিক মেঘলা থাকার জন্য হয়তো দু এক জায়গায় তাপমাত্রা সামান্য একটু কম রয়েছে। পশ্চিমের জেলাগুলোতেও আংশিক মেঘলা থাকার জন্য কিছুটা কম রয়েছে তুলনামূলকভাবে টেম্পারেচারটা। এই মেঘটা কেটে গেলেই কাল থেকে আবার তাপমাত্রা আবার কিছুটা বাড়বে, মানে যতটা কমে গেছে মেঘলা থাকার কারণে আবার ততটাই বেড়ে যাবে। ফলে তাপপ্রবাহের পরিস্থিতি আগামী এক সপ্তাহ ধরেই কন্টিনিউ করবে। বরং আগামীকাল থেকে তাপমাত্রা আবার মেঘটা কেটে গেলে যেসব জায়গায় কমে গেছে 2 থেকে 4 ডিগ্রি মতো আবার বেড়ে যাবে। তীব্র তাপপ্রবাহের সতর্কতা থাকছে মেনলি উপকূলের কাছাকাছি এলাকায় দু এক জায়গায়, পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা এই জেলাগুলোতে মেনলি। অন্যান্য জেলাগুলোতেও দু এক জায়গায় তাপপ্রবাহের সতর্কতা থাকছে 23 তারিখ। 24 তারিখে তীব্র তাপপ্রবাহের স্প্রেডটা আস্তে আস্তে ধীরে ধীরে বাড়বে, যোগ হবে পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এই জেলাগুলোতেও 24 তারিখ তীব্র তাপপ্রবাহের সতর্কতা থাকছে। 25 তারিখে আরেকটু তীব্র তাপপ্রবাহের স্প্রেডটা বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বীরভূম, ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান, উত্তর 24 পরগনা, হুগলি এই জেলাগুলোতেও দু এক জায়গায় তাপপ্রবাহ থেকে তীব্র তাপপ্রবাহের সতর্কতা থাকবে 25 থেকে 27।
তবে ভালো খবর কলকাতাবাসীর জন্য রয়েছে। কেন বলছি ভাবছেন কি বৃষ্টি হবে? না না, এতটাও ভালো খবর এক্সপেক্ট করবেন না। বিষয়টা হচ্ছে যে কলকাতা এবং হাওড়া তাপপ্রবাহের হাত থেকে মুক্ত, জানাচ্ছে হাওয়া অফিস। বুধবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করা হয়েছে। চরম তাপপ্রবাহের লাল সতর্কবার্তা থাকবে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এই 4 জেলাতে। চরম তাপপ্রবাহের হলুদ সতর্কতা জারি করা হয়েছে দক্ষিণ 24 পরগনা জেলার কিছু অংশে। রীতিমতন সেখানে লু বওয়ার সম্ভাবনা রয়েছে।
বৃহস্পতিবার চরম তাপপ্রবাহের লাল সতর্কবার্তা থাকবে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়া এই চার জেলাতে। শুক্রবার এবং শনিবার গরম কিন্তু আরও বাড়বে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি সব জেলাতেই তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। পশ্চিমের জেলাতে লু বওয়ার পরিস্থিতি তৈরি হয়েছে, সতর্কতা জারি করা হয়েছে হাওয়া অফিসের তরফে। এবার আপনাদেরকে উত্তরবঙ্গের কথা বলি। উত্তরবঙ্গেও কিন্তু একই সঙ্গে তাপপ্রবাহের যে সম্ভাবনা, সেই সম্ভাবনা রয়েছে। অর্থাৎ উত্তরবঙ্গও কিন্তু এই তাপপ্রবাহের হাত থেকে বাদ পড়ছে না। অন্যদিকে বিক্ষিপ্তভাবে উত্তরবঙ্গের বেশ কয়েকটি জায়গায় বৃষ্টির হালকা ছিটেফোঁটা সম্ভাবনা আছে, তবে তাতে যে খুব একটা তাপপ্রবাহের পরিবর্তন হবে তা কিন্তু একেবারেই নয়। এই নিয়ে আবহাওয়াবিদ সৌরীশ বন্দ্যোপাধ্যায় কি বলছেন শোনাবো আপনাদের।
কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে এখনও পর্যন্ত যা তাপমাত্রা রয়েছে 2:30 পর্যন্ত সর্বোচ্চ 39.1 ডিগ্রির কাছাকাছি রয়েছে। আংশিক মেঘলা থাকার কারণে তাপমাত্রা কিছুটা কম রয়েছে। তো আগামীকাল থেকে এই মেঘলা ওয়েদার যেটা রয়েছে এটা কেটে গেলে তাপমাত্রা কলকাতার জন্য বাড়বে। পরবর্তী কয়েকদিনে বেড়ে 40-41 ডিগ্রির কাছাকাছি পৌঁছে যাবে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে সর্বোচ্চ তাপমাত্রা। বৃষ্টিপাতের খুব একটা কিছু উল্লেখযোগ্য সেরকম নেই। গতকাল ছিল পশ্চিমের দু একটা জেলায়, বিশেষ করে ঝাড়গ্রাম, পুরুলিয়া এইসব সাইডে দু এক জায়গায় হালকা বৃষ্টি ছিল গতকাল। পশ্চিমের জেলাগুলো দু এক জায়গায় লোকালাইজড হালকা ধরনের স্বল্পস্থায়ী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, সিগনিফিক্যান্ট কিছু নেই। তাপমাত্রা যে এতে কমবে সেরকম কমার মতো কিছু উল্লেখযোগ্য কিছু নেই। পশ্চিমের জেলাগুলো দু এক জায়গায় থাকলেও সেটা খুবই লোকালাইজড এবং খুবই স্বল্প সময়ে খুব অল্প পরিমাণে।
অন্যদিকে উত্তরবঙ্গেও তাপপ্রবাহের প্রভাব কিন্তু পড়েছে। নিচের দিকের জেলাগুলিতে গরম এবং অস্বস্তিকর আবহাওয়া থাকবে এবং উপরের জেলাতে বৃষ্টি কিন্তু ক্রমশই কমবে, যার জন্য বাড়বে তাপমাত্রা। নিচের দিকে তিন জেলাতে গরম অস্বস্তি সবটাই বাড়বে। মালদাহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলাতে তাপপ্রবাহের মতন পরিস্থিতি তৈরি হবে। বুধবার থেকে এই তিন জেলায় তাপপ্রবাহ চলবে। তবে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে, তবে তাতে কিন্তু তাপমাত্রা যে খুব একটা কমবে তা একেবারেই নয় বলছে হাওয়া অফিস।
এই নিয়ে আবহাওয়া দপ্তরের তরফ থেকে আবহাওয়াবিদ সৌরেশ বন্দ্যোপাধ্যায় কি বলছেন শোনাবো আপনাদের।
উত্তরবঙ্গের জন্য মেনলি মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর এই জেলাগুলোয় আগামী 5 দিন তাপপ্রবাহের সতর্কতা থাকছে। দার্জিলিং, কালিম্পংয়ের ক্ষেত্রে আগামী 4-5 দিন দু এক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে উত্তরবঙ্গের জন্য।
অর্থাৎ সব মিলিয়ে কাঠফাটা গরম কিন্তু এই মুহূর্তে আপনার সঙ্গ ছাড়ছে না। একদিকে গরম শুষ্ক হাওয়া, অন্যদিকে আপেক্ষিক আর্দ্রতা রীতিমতন অস্বস্তি বাড়াচ্ছে। এসি পাখা চালিয়ে হয়তো সাময়িক স্বস্তি মিলছে, কিন্তু রাস্তায় বেরোলে যেন মনে হচ্ছে যে গায়ে আগুন লেগে যাচ্ছে, এতটাই গরম এই মুহূর্তে অনুভূত হচ্ছে। তাপমাত্রা আরও বাড়বে, 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আরও বাড়বে। এবং সপ্তাহান্তে অনেকেরই প্ল্যান থাকে কোথাও ঘুরতে যাওয়ার, একটু সময় কাটানোর, কিন্তু সপ্তাহান্তে গরম আরও বাড়বে সেই কথাও জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের তরফ থেকে আরও কি বলা হচ্ছে আপনাদের আরও একবার শোনাবো।
তাপপ্রবাহের যে পরিস্থিতি চলছে দক্ষিণবঙ্গে, খুব একটা কিছু উল্লেখযোগ্য পরিবর্তন থাকবে না আগামী এক সপ্তাহে। গতকাল বা আজকের দিনটা আংশিক মেঘলা থাকার জন্য হয়তো দু এক জায়গায় তাপমাত্রা সামান্য একটু কম রয়েছে। পশ্চিমের জেলাগুলোতেও আংশিক মেঘলা থাকার জন্য কিছুটা কম রয়েছে তুলনামূলকভাবে টেম্পারেচারটা। এই মেঘটা কেটে গেলেই কাল থেকে আবার তাপমাত্রা আবার কিছুটা বাড়বে, মানে যতটা কমে গেছে মেঘলা থাকার কারণে আবার ততটাই বেড়ে যাবে।
সাবস্ক্রাইব করবেন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।